Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি 3000 জেনারেল সায়েন্সের মক টেস্ট নাম্বার 15। এর আগে আমরা টোটাল 14 মক টেস্ট ডিসকাস করেছি। আগের 14 মক টেস্ট যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিওর ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে। প্রত্যেকটা গ্রুপ ডি পরীক্ষা তোমরা যারা দিতে যাচ্ছ, আউট অফ 100 কোশ্চেন তোমাদের 25 কোশ্চেন জেনারেল সায়েন্স থেকে আসবে। তো গ্রুপ ডি পরীক্ষায় তোমরা দেখতে পাচ্ছ যা হাই কাট অফ যাচ্ছে রিসেন্টলি তোমাদের রেলের পরীক্ষাগুলোতে। তো গ্রুপ ডি পরীক্ষায় চাকরি পেতে গেলে কিন্তু জেনারেল সায়েন্সে তোমাকে খুব ভালো স্কোর করতে হবে। তো মনে রাখবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে টপিক থেকেই তোমাদের কোশ্চেন আসবে, তার সাথে আবার দু তিনটে ফিজিক্সের ম্যাথও কিন্তু তোমাদের আসবে। তো সেটগুলোকে টার্গেট রাখো খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়ার। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানে দেওয়া হয়। এছাড়া রেলওয়ে গ্রুপ ডি এবং NTPC CBT 2 এর জন্য আমাদের নতুন Telegram group target railway group D 2021 অবশ্যই জয়েন করে নেবে। এখানেও আমি বহু পিডিএফ পোস্ট করে রেখেছি। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়াল রয়েছে, এক রয়েছে 3000 জিকে, 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্টে 3000 জিকে এবং 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন। এর মধ্যে 126টা শিফটের 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন, এক্সট্রা ডিটেলস এবং 404টা ফিজিক্সের ম্যাথ উইথ ডিটেলস তোমরা পেয়ে যাবে। বোথ পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, ভিডিও প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে নোটগুলো বাই করতে চাইলে এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। প্রথম প্রশ্ন দেখো তোমাদের জন্য দেওয়া রয়েছে, কি বলেছে দেখো, যদি 2 কুলম্ব চার্জ 1 সেকেন্ডে একটি পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তবে এর মধ্যে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে? তো খুব সুন্দর একটা ম্যাথ রয়েছে, তাড়াতাড়ি অ্যান্সার করো কি অ্যান্সার হবে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 2 অ্যাম্পিয়ার। কিভাবে হচ্ছে? অপশন এ হচ্ছে এখানে একটা সঠিক অ্যান্সার। তো সবার প্রথম দেখো কত সেকেন্ডের মধ্যে, কত সময়ের মধ্যে জানতে চেয়েছে, 1 সেকেন্ডের মধ্যে। টোটাল বৈদ্যুতিক আধান কত গেছে 2 কুলম্ব, এখানে দেওয়া রয়েছে 2 কুলম্ব চার্জ যুক্ত 1 সেকেন্ডে। তো এই দুটো ডাটা দেওয়া রয়েছে, তোমাকে বার করতে হবে কারেন্ট I এর ভ্যালু। তো এখানে আমরা একটা ফর্মুলা জানি Q equal to I into T, অথবা আমরা লিখতে পারি I equal to Q by T। তো I equal to তোমাকে বার করতে হবে, Q এর ভ্যালু হচ্ছে 2, T এর ভ্যালু হচ্ছে 1, তাহলে 2 বাই 1 ইকুয়াল টু কত হচ্ছে 2 অ্যাম্পিয়ার। এক লাইনের কোশ্চেন, চোখ বন্ধ করে তোমরা অ্যান্সার করে দিতে পারবে। নিউল্যান্ডের ল অফ অক্টেভের মতে প্রকৃতিতে কতগুলি উপাদান বিদ্যমান? তো নিউল্যান্ডের অক্টেভ ল, যে অষ্টক সূত্র রয়েছে নিউল্যান্ডের, তার মধ্যে প্রকৃতিতে কতগুলো উপাদান বিদ্যমান? তো তখন নিউল্যান্ডের যিনি যখন ল অফ অক্টেভ তিনি করেছিলেন তখন টোটাল 56টি উপাদান বিদ্যমান ছিল। তো অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এবং দেখো নিউল্যান্ডের ল অফ অক্টেভ শ্রেণীবিন্যাসে এই যে শ্রেণীবিন্যাসটা করেছিল সেটা পারমাণবিক ওজন, মানে হচ্ছে অ্যাটমিক ওয়েট দ্বারা উপাদানগুলোকে সাজানোর চেষ্টা করেছিল নিউল্যান্ড। তো এটাও মনে রাখবে পরীক্ষায় আসতে পারে যে নিউল্যান্ড তার উপাদানগুলি কেমন ভাবে সাজাতে চেষ্টা করেছিলেন, তো পারমাণবিক ওজন বা অ্যাটমিক ওয়েট হিসাবে তিনি সাজানোর চেষ্টা করেছিলেন এবং টোটাল তখন 56টা উপাদান বর্তমান ছিল।
এবং নিউল্যান্ডের সময় পর্যন্ত 56টা উপাদান আমরা জানা ছিল এবং জানা শেষ মৌলিক পদার্থটি হলো থোরিয়াম। তো এটা পরীক্ষায় তোমাদের এসেছে যে শেষ মৌলিক উপাদান কোনটা ছিল, তো থোরিয়াম ছিল শেষ 56তম যে উপাদানটি। নিম্নোক্ত উপাদানগুলির মধ্যে কোনটি বৃহৎ অণু তৈরি করতে একই উপাদানের অন্যান্য পরমাণুর সাথে বন্ধন গঠন করার অন্যান্য ক্ষমতা ধারণ করে? তো এইগুলোর মধ্যে কোন উপাদানটি বৃহৎ অণু তৈরি করতে একই উপাদানের অন্যান্য পরমাণুর সাথে বন্ধন গঠন করার অনন্য ক্ষমতা ধারণ করে? তো সেটি হচ্ছে কার্বন। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে যদি সেটির কম্পাঙ্ক 820 হার্টজ হয় এবং প্রদত্ত শব্দের দ্রুতি বা বেগ যেটা বা ভেলোসিটি সেটা হচ্ছে তোমাদের 420 মিটার পার সেকেন্ড। দেখো তিনটের মধ্যে দুটো ডাটা দেওয়া রয়েছে, একটা তোমাকে বার করতে হবে, এক লাইনের কোশ্চেন। তো এখানে একটা অ্যান্সার হচ্ছে 0.52 মিটার। কিভাবে হচ্ছে? সবার প্রথম দেখো আমরা ফর্মুলা জানি, তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেন্থ সমান হয়ে থাকে দ্রুতি বাই কম্পাঙ্ক, বা এরকম বলতে পারো যে ভেলোসিটি বা দ্রুতি বা স্পিড সমান যেটা সেটা সমান হয়ে থাকে তরঙ্গ দৈর্ঘ্য ইন্টু কম্পাঙ্ক। এটাও তোমার হতে হবে, কিন্তু তোমাকে বার করতে যেহেতু দিয়েছে তরঙ্গ দৈর্ঘ্য, তো ডাইরেক্ট ফর্মুলা মনে রাখবে, তরঙ্গ দৈর্ঘ্য সমান হয়ে থাকে দ্রুতি মানে যে স্পিডটা যেটা দেওয়া রয়েছে সেটা বাই কম্পাঙ্ক। তো 420 বাই 820, এটা যদি তুমি কাটাকাটি করো তো তোমার চলে আসবে 0.52 মিটার। এবার এই ক্যালকুলেশনটা আমার করা আছে তাই আমার তাড়াতাড়ি অ্যান্সার চলে এলো। তোমার কিন্তু এক্সাম সেন্টারে তুমি ক্যালকুলেটর পাবে না, তো ঘরে তুমি এটা ভালোভাবে প্র্যাকটিস করবে, 420কে 820 দিয়ে ভাগ করার পর যেন তোমার 0.52 আসে, তো এটা কিন্তু নিজে থেকে প্র্যাকটিস করবে। যখন একটি উপগ্রহ 40,000 কিলোমিটার ব্যাসার্ধের একটি কক্ষপথে পৃথিবীর চারপাশে পরিক্রমণ করে তখন মাধ্যাকর্ষণ বল দ্বারা সম্পন্ন করা কার্য কত হবে? তো এখানে মনে রাখবে এখানে কার্য কত হবে? 0। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কেন শূন্য হবে? তো মনে রাখবে যদি এক উপগ্রহটি পৃথিবীর কেন্দ্রের সাথে কক্ষপথ কেন্দ্র হিসাবে একটি বৃত্তাকার কক্ষপথে চলে যায় তবে যে কোনো বিন্দুতে করা কাজটি শূন্য হবে। মনে করো এখান থেকে এর চারিপাশে এরকম করে ঘুরছে, ওকে। তো এখানে যখন একই বৃত্তপথে মানে বৃত্তাকার কক্ষপথে চলে যায় তখন এখানে কার্য বা কৃতকার্য শূন্য হয়। কারণ কি, যখন পৃথিবীর চারপাশে 40,000 কিলোমিটার ব্যাসার্ধের কক্ষপথ যখন একটি উপগ্রহ চলে তখন মাধ্যাকর্ষণ বল দ্বারা কাজ হবে শূন্য। দেখো W equal to আমরা জানি F into S, সরণ বা ডিসপ্লেসমেন্ট, সরণ বা ডিসপ্লেসমেন্ট হলে তবেই সেখানে কার্য হয়। তো এইখান থেকে মনে করো এই বিন্দু থেকে সে ঘুরতে শুরু করলো বৃত্তাকার পথে ঘুরে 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 সে আবার এখানেই যখন চলে আসবে, তার মানে এর দ্বারা কোনো সরণ তো হচ্ছে না, এই জায়গাতে ছিল আবার ঘুরে এখানেই চলে এলো। তো সেই জন্য এস যখন জিরো হয়ে যাবে পুরো কৃতকার্য শূন্য হয়ে যাবে, সেই জন্য এখানে এটা অ্যান্সার হয়েছে 0 জুল। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
5 মিটার পার সেকেন্ড গতিবেগের সাথে চলমান 22 কেজি ভরের একটি বস্তুর গতিশক্তি কত হবে? তো দেখো মাস বা ভর দেখো তোমার এখানে 22 কেজি দেওয়া রয়েছে, ভেলোসিটি বা বেগ 5 মিটার পার সেকেন্ড দেওয়া রয়েছে। তোমাকে বার করতে হবে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি। ফর্মুলা আমরা জানি হাফ এম ভি স্কোয়ার। তো আমরা ভ্যালু পুট করবো, হাফ এম এর ভ্যালু হচ্ছে 22, ভি স্কোয়ার হচ্ছে 5 এর স্কোয়ার। তো এখানে আমরা ইজিলি করবো 2 1 2, 11 দুগুণে 22, তাহলে 11 ইন্টু 5 5 25, 25কে 11 দিয়ে গুণ করলে কত হয় 275। তো অ্যান্সার হচ্ছে 275 জুল। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। শুধু ফর্মুলাতে আমরা ভ্যালু পুট করবো, তাহলে অ্যান্সার চলে আসবে। ভর 22 কেজি, গতিবেগ 5 মিটার পার সেকেন্ড, দুটো ডাটায় দেওয়া রয়েছে, তোমাকে বার করতে হবে গতিশক্তি। গতিশক্তির ফর্মুলা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, তো half into M into V square, V square মানে হচ্ছে 5 স্কোয়ার মানে 25, সেটা এখানে লিখেছি। এবার তুমি যদি কাটাকাটি করে গুণ করো তোমার চলে আসবে 275 জুল। পৃথিবী পৃষ্ঠের উপর একটি বস্তুর ওজন যদি ডাবল হয়, এমন একটি গ্রহের দ্বারা ভর পৃথিবীর ভরের 15 গুণ এবং যার ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 4 গুণ, সেখানে বস্তুটির ওজন কত হবে? এই সেম প্যাটার্নের প্রশ্ন আগেও বহুবার করেছি, তো এটাও একটু শিখে নাও, I hope তোমরা পারবে। এটা অ্যান্সার হচ্ছে 15/16, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কিভাবে হচ্ছে একটু তোমরা দেখে নাও সবার প্রথম। তো এখানে এটা অ্যান্সার সবার প্রথম যে ডাটা দেওয়া রয়েছে, ডাটাতে কি দেওয়া রয়েছে, তো এখানে দেখো অ্যান্সার হচ্ছে 15/16 ডাব্লু। কিভাবে হচ্ছে একটু দেখে নাও। দেখো পৃথিবীতে ভর এম, ব্যাসার্ধ আর। এবার কি বলেছে, ফর্মুলা কি তোমার force G into M into M by R square. G হতে বড় হতে জি ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট যেটা, সেটার কথা বলা রয়েছে। এম একটা বস্তু এবং ছোট হাতের এম একটা বস্তু, বড় হাতের এম একটা বস্তুর ভর, ওকে, আর হচ্ছে ব্যাসার্ধ। এবার দেখো অন্য একটা গ্রহে তার পৃথিবীর ভরের 15 গুণ, তাহলে পৃথিবীতে ভরের 15 গুণ মানে 15 ইন্টু এম করলাম, এবং ব্যাসার্ধ কি বলেছে 4 গুণ, তো ব্যাসার্ধ পৃথিবীতে আর ছিল, অন্য একটা গ্রহে 4 গুণ মানে হচ্ছে 4R। এবার জাস্ট ভ্যালু পুট করবো, F1 মানে অন্য যে গ্রহটা রয়েছে তার যে ওজন যেটা হবে বা তার ফোর্স যেটা হবে সেটা হচ্ছে কি জি ইন্টু এম ইন্টু, এবার দেখো বড় হাতের এম এর জায়গায় 15 এম বসালাম বাই 4R whole square. এখানে 4R whole square মানে হচ্ছে কি 16, 4 স্কোয়ার মানে 4R, এটা যদি হোল স্কোয়ার তুমি করো তাহলে কত হচ্ছে 4 4 16 আর স্কোয়ার, তো সেটা এখানে লিখেছি। এবার দেখো এই বড় হাতের জি, ছোট হাতের এম এবং বড় হাতের এম, এটাকে লিখলাম এক জায়গায়, বাই নিচে দেখো আর স্কোয়ার রয়েছে সেটা এক জায়গায় আর স্কোয়ার লিখলাম। এবার যে নাম্বারগুলো রয়েছে উপরে 15 নিচে 16, এটাকে ইন্টু দিয়ে আলাদাভাবে রেখে দিলাম 15/16। এবার আমরা দেখতে পাচ্ছি, এখানে আমি একটু তোমাদের ডিলিট করে দিই তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, এবার দেখো আমরা প্রথমে যখন এফ বা ডাব্লু যে ভ্যালুটা পেয়েছিলাম G M by R square, সেটাই আমরা এখানে পাচ্ছি। তাহলে এইটার জায়গায় আমি এখানে লিখতে পারি এটার ভ্যালু এফ, ওকে, তাহলে এফ বা ইন্টু 15/16 রয়েছে সেটা লিখে দিলাম। এবার এফ ইকুয়াল টু এখানে আমরা ডাব্লু ইকুয়াল টু এফ পেয়েছিলাম, তো সেটা ইকুয়াল টু আমরা এফ এর জায়গায় ডাব্লু লিখলাম, তাহলে 15/16 ইন্টু ডাব্লু, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এটা একটু কমপ্লিকেটেড, অবশ্যই দু তিনবার প্র্যাকটিস করবে ঘরে, তাহলে দেখবে এগুলো আয়ত্তে চলে আসবে। বিদ্যুৎ আই একটি রোধের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, একটি উৎস সম্পূর্ণ রোধের বিভব পার্থক্য ভি বজায় রাখে, টি সময়ে উৎস দ্বারা সরবরাহ করা শক্তি হলো কত? এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে অ্যান্সার হচ্ছে VI into T, option C হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। কিভাবে হচ্ছে? সবার প্রথম দেখো বৈদ্যুতিক ক্ষমতা, যে ইলেকট্রিক পাওয়ার যেটা রয়েছে সেটা কি বলছে, হলো যে হারে বৈদ্যুতিক শক্তি প্রতি ইউনিট সময়ে একটি বৈদ্যুতিক সার্কিটে স্থানান্তরিত হয়। এবং ওহমের সূত্র থেকে আমরা জানি যে ভোল্টেজ এবং কারেন্টের গুণফল হিসাবে শক্তিকে দেওয়া হয়, বা শক্তি বা এখানে শক্তি নয় ক্ষমতাকে দেওয়া হয়ে থাকে। ওকে, এবার দেখো আমরা একটা ফর্মুলা যেটা দিয়ে আমরা কালকেও করেছিলাম, P is equal to V, power equal to voltage into current. এখানে শক্তি হবে না, এটা একটু ক্ষমতা হবে। ওকে, তো এখানে পাওয়ার ইকুয়াল টু আমরা জানি ভি ইন্টু I, এবং এই যে ইলেকট্রিক পাওয়ারের ক্ষেত্রে এটা কি হচ্ছে বৈদ্যুতিক শক্তি বাই সময়, তো P equal to E by T, E হচ্ছে বৈদ্যুতিক শক্তি এবং প্রতি ইউনিট সময় টি দিয়ে ডিনোট করছে। এবার এখানে পাওয়ার রয়েছে, এখানে পাওয়ার রয়েছে, তো এই দুটোর ভ্যালুকে আমরা সমান করলাম, তাহলে আমরা লিখতে পারি এই VI equal to E by T, তো VI equal to E by T লিখেছি, তাহলে এখান থেকে এইটা এরকম ভাবে আছে VI equal to E by T, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি E equal to VI into T, বা তুমি ডাইরেক্ট লিখতে পারো VI into T, যেটা এই প্রশ্নের আমাদের অ্যান্সার। তাহলে অতএব সার্কিটে সরবরাহ করা শক্তি E equal to VIT দ্বারা দেওয়া হয়। তো এগুলো একটু ডেসক্রিপটিভ টাইপের, কারণ পরীক্ষা যেহেতু দেখতে পাচ্ছ কত হাই কাট অফ হচ্ছে, তো এই প্রশ্নগুলোকে তুমি স্কিপ করতে পারো না, এগুলো তোমাকে শিখতে হবে। একদিনে তুমি শিখে যাবে না, দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন যখন তুমি প্র্যাকটিস করবে তখন এগুলো তোমার কাছে সহজ হয়ে যাবে। ছুরি দিয়ে কাটা যায় যে ধাতুকে সেটি হলো কোনটি? তো কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায় বহুবার করিয়েছি, তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে সোডিয়াম, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো ক্ষার ধাতু যেগুলো সেইগুলোকে মেনলি তোমার ছুরি দিয়ে কাটা যেতে পারে, তো অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবার মনে রাখবে সোডিয়াম হলো নমনীয় এবং প্রসারণীয় সম্পত্তি সহ রূপালী সাদা রঙের ধাতু, এই ধাতু যা সহজেই একটি ছুরি দ্বারা কাটা যায়। নিম্নলিখিত ত্রয়ীর মধ্যে কোনটি ডোবেরাইনের ট্রায়াড প্রতিনিধিত্ব করে? তো ডোবেরাইনের যে ট্রায়াড ল, তো সেখানে নিম্নোক্ত কোনটি তোমার প্রতিনিধিত্ব করে? তো এখানে মনে রাখবে এখানে অ্যান্সার হচ্ছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। তো এখানে দেখো লিথিয়ামের তোমার অ্যাটমিক মাস হচ্ছে 6.9, সোডিয়ামের তোমার হচ্ছে 22.9 এবং পটাশিয়ামের হচ্ছে 39.09। তো এইটা কি যে প্রথম এবং এই তৃতীয় যেটা রয়েছে এই দুটো তুমি যদি গড় করো তুমি মিডিলটা পাবে। ওকে, তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Option A lithium, sodium, potassium. যখন হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে সোডিয়াম কার্বনেট প্রতিক্রিয়া ঘটায় তখন যে গ্যাসটি নির্গত হয় সেটি হলো কোনটি? মনে রাখবে হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন সোডিয়াম কার্বনেটের সাথে প্রতিক্রিয়া ঘটায় তখন যে গ্যাসটি নির্গত হয় সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তো দেখো Na2CO3 এর সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড 2HCl, sodium কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় NaCl, carbon dioxide এবং জল উৎপন্ন হয়। তো অপশন অনুযায়ী আমাদের কই অ্যান্সার হবে? Carbon dioxide. নিম্নলিখিত কোনটি একটি তেজস্ক্রিয় মৌল নয়? দেখো তেজস্ক্রিয় মৌল নয় বলেছে, তো এগুলোর মধ্যে তেজস্ক্রিয় মৌল নয় সেইটা হচ্ছে টাইটানিয়াম। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোনটি পানীয় জলকে জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করা হয়? খুবই সহজ প্রশ্ন, বারবার পরীক্ষায় এসছে, স্টার মার্ক প্রশ্ন। তো পানীয় জলকে জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করা হয় ব্লিচিং পাউডার। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোনটি কৃতকার্যের হার পরিমাপ করে? কৃতকার্যের হার, কৃতকার্য work done W equal to কি জানি আমরা? MGH, এটার হার মানে হচ্ছে প্রতি সেকেন্ডে টাইম। ওকে, তো এটাকে কি বলা হয়? এই ফর্মুলাটা দেখে তোমরা কি বুঝতে পারছো? কার ফর্মুলা এটা? এটা হচ্ছে ক্ষমতা। তো অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে কৃতকার্যের হার বা রেট অফ ওয়ার্ক ডান কি দিয়ে পরিমাপ করা হয়? ক্ষমতা দ্বারা। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। প্রোপেনের রাসায়নিক সূত্র হলো কি? তো প্রোপেনের রাসায়নিক সূত্র মনে রাখবে হচ্ছে C3H8। Option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি উদ্ভিদের মধ্যে নিম্নলিখিত কোনটি বীজে রূপান্তরিত হয়? তো একটি উদ্ভিদের মধ্যে নিম্নোক্ত কোনটি বীজে পরিণত হয়? তো ডিম্বক, যেটাকে আমরা ওভিউল বলে থাকি। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং দেখো নিষিক্ত হওয়ার পরে প্রতিটি ডিম্বাণু একটি বীজে বিকশিত হয়ে থাকে। এমন একটি গ্রহের পরিকল্পনা করুন যার ভর পৃথিবীর ভরের অর্ধেক। এই সেম প্যাটার্নের প্রশ্ন কিছুক্ষণ আগে করেছিলাম। তো সেখানে কি বলছে দেখো, যার ভর পৃথিবীর ভরের অর্ধেক এবং ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 1/3। এবার বলেছে যদি পৃথিবীতে মাধ্যাকর্ষণ জনিত ত্বরণ জি হয় তাহলে সেই গ্রহের মাধ্যাকর্ষণ জনিত ত্বরণ কি হবে? তো এখানে আমরা যে ফর্মুলা অ্যান্সার হচ্ছে 9/2 জি। কিভাবে হচ্ছে? সবার প্রথম দেখো অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, তো গ্র্যাভিটির জন্য মাধ্যাকর্ষণের জন্য যে ত্বরণ সেটা হচ্ছে পৃথিবীতে জি ইকুয়াল টু বড় হাতের জি ইন্টু বড় হাতের M by R square. Okay, বড় হাতের জি হচ্ছে ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, এম হচ্ছে ভর এবং আর হচ্ছে ব্যাসার্ধ। ওকে, এটা পৃথিবী। এবার নতুন যে গ্রহটা বলছে সেখানে কি বলছে, সেখানে যে পৃথিবীতে যে ভর রয়েছে এম, তার কি বলেছে সেখানকার ভর পৃথিবীর ভরের অর্ধেক, মানে সেখানকার ভর হবে m/2 এবং সেখানকার ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 1/3, মানে পৃথিবীতে যদি আর ব্যাসার্ধ হয় সেখানে হয়ে যাবে r/3। ওকে, এবার সিম্পলি এই ফর্মুলাতেই আমরা এই জিনিসটাকে পুট করব, এই ভরগুলো। তো দেখো এখানে G1 আমি ধরলাম নতুন যে গ্রহ তার অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি। এবার এখানে বড়তে জি, তো এটা কোনো পরিবর্তন হবে না, ভর কি বলেছে অর্ধেক, তাহলে G into M by 2 করলাম, এবং ব্যাসার্ধ কি রয়েছে আর বাই 3, এবার আর স্কোয়ার হয় তো আর বাই 3 এর হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি G into M by 2 into এই যে নিচে যেটা রয়েছে এটা যখন সাইডে নিয়ে যাব কি হয় উল্টে যায়, তাহলে আর বাই 3 মানে এটাকে তুমি লিখতে পারো আর স্কোয়ার বাই 9, এটা যখন এই সাইডে গুণিত হয়ে যাবে তখন হয়ে যাবে 9 by R square. Okay, simply ব্যাপার, যেগুলো সংখ্যাগুলো যেগুলো রয়েছে 9 উপরে 9 নিচে 2, তো 9 বাই 2 আগে নিয়ে এলাম, বাকি যেগুলো পড়ে রয়েছে G into M by R square, তো এটাকে আমি আলাদাভাবে লিখে দিলাম। এবং আমরা দেখো প্রথমেই একবার করেছিলাম যে পৃথিবীর যে জি এর ভ্যালু সেটা হচ্ছে G M by R square, তো সেই জি এম বাই আর স্কোয়ারের জায়গায় কোনটাকে আমরা পুট করলাম এই স্মল জিটাকে, তাহলে 9 বাই 2 জি, এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। দু লাইনের কোশ্চেন, প্র্যাকটিস করবে আরামসে অ্যান্সার চলে আসবে। নেক্সট দেখো, সবচেয়ে শক্ত প্রকৃতির উপাদান হলো কি? তো এটা আমরা প্রত্যেকেই পারবো, অপশন দেখে অ্যান্সার করে দেবো যে হীরা বা ডায়মন্ড হচ্ছে সবচেয়ে শক্ত প্রকৃতির উপাদান, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি পরিবাহী যার উল্লেখযোগ্যভাবে ভালো প্রতিরোধ রয়েছে সেটিকে কি বলা হয়? তো একটি পরিবাহী যার উল্লেখযোগ্যভাবে ভালো প্রতিরোধ রয়েছে সেটিকে বলা হয় প্রতিরোধক বা রেজিস্টার, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ঘন অ্যাসিডকে মিশ্রিত বা দ্রবীভূতকরণের জন্য আমরা যুক্ত করব নিম্নোক্ত কোনটি? তো মনে রাখবে ঘন অ্যাসিডকে মিশ্রিত বা দ্রবীভূতকরণের জন্য আমরা যুক্ত করব জলের মধ্যে অ্যাসিড, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্ন প্রদত্তগুলোর মধ্যে কোনগুলো জৈব সামগ্রীর শক্তির উৎস নয়, মানে হচ্ছে বায়োমাস এনার্জির উৎস নয় বলেছে এখানে, তো এগুলোর মধ্যে কোনটা বায়োমাস এনার্জি উৎস নয়? তো সেটা হচ্ছে অ্যাটমিক এনার্জি বা পরমাণু শক্তি, এটা কোনো বায়োমাস এনার্জির উৎস নয়, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। উলম্বভাবে উপরের দিকে ছোড়া একটি বল 10 সেকেন্ড পর মাটিতে ফিরে আসে, যেই বেগে এটিকে উপরে ছোড়া হয়েছিল সেই বেগ নির্ণয় করো। জি এর ভ্যালু দেওয়া হয়েছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে অ্যান্সার কি হচ্ছে 100 মিটার পার সেকেন্ড। কিভাবে হচ্ছে দেখে নাও। তো আমরা এখানে যে ফর্মুলাটা ইউজ করব সেটা হচ্ছে V is equal to U plus A into T। V হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়। এবার দেখো শেষ বেগ কি হচ্ছে 0, কারণ বলটা লাস্টে এসে থেমে গেছে, তো 0। প্রাথমিক বেগ ইউ যেটা আমাকে বার করতে হবে, যখন মধ্যাকর্ষণের বিরুদ্ধে উপর দিকে ছুটছে তখন কি বলেছিলাম জি এর ভ্যালুটা মাইনাস নিতে, তো এখানে জি এর value 10 metre per second square রয়েছে, এটা কি নেবো মাইনাস, তো minus 10 metre per second square, এবং সময় কত লেগেছে 10 সেকেন্ড ইন্টু 10। তাহলে এবার আমরা লিখতে পারি যে ইউটা দেখো এটা এরকম ভাবে আসছে 0 ইকুয়াল টু you minus 100, তাহলে এবার ইউটা যদি আমি বাঁ দিকে নিয়ে আসি মাইনাস you সমান মাইনাস 100, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, U equal to 100 metre per second. তো ইউ এর ভ্যালু পেয়ে গেলাম 100 metre per second, option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
নারীদের ক্ষেত্রে যৌন পরিপক্কতার সূত্রপাত কিসের দ্বারা চিহ্নিত হয়? নারীদের ক্ষেত্রে যৌন পরিপক্কতার সূত্রপাত কোনটি দ্বারা চিহ্নিত হয়? তো এটাকে বলা হয় আদ্য ঋতু বা মিনার্চি। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটি ক্ষারের ধর্ম নয়? ক্ষার এর ধর্ম নয় বলেছে এগুলোর মধ্যে কোনটি? অ্যান্সার কি হবে? এটি নীল লিটমাসকে লাল করে, তো এটা কোনো ক্ষারের ধর্ম নয়। এবার দেখো, ক্ষারক নির্দেশকের বর্ণ পরিবর্তন করে, যেমন লিটমাসে ক্ষারক যোগ করলে নীল বর্ণ ধারণ করে, মিথাইল অরেঞ্জের সাথে ক্ষারক যোগ করলে হলুদ বর্ণ ধারণ করে, ফেনফথ্যালিনের সাথে ক্ষারক যোগ করলে সেটা বর্ণহীন হয়ে যায়। তাহলে কোনটার বর্ণ কি থেকে চেঞ্জ হচ্ছে এটা তোমরা ক্ষারের ক্ষেত্রে জেনে নিলে। এর সাথে মনে রাখবে জলীয় দ্রবণে ক্ষারকগুলি জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে অ্যানায়ন রূপে কেবলমাত্র O- ion উৎপন্ন করে। অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে। ক্ষারকের OH- আয়ন সর্বদা অ্যাসিডের OH+ আয়নের সাথে বিক্রিয়া করে জলের অণু গঠন করে, সেই জন্য ক্ষারককে H+ ion বা প্রোটন গ্রাহকও বলা হয়ে থাকে। তো এগুলো একটু ক্ষারের এক্সট্রা ডিটেলস, তো I hope তোমাদের একটু আইডিয়া হয়ে যাবে। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটি এগুলো সাধারণত কি নামে পরিচিত? তো এগুলো কত নম্বর গ্রুপে রয়েছে? এগুলো সব 17 নম্বর গ্রুপে রয়েছে। Fluorine, chlorine, bromine, iodine, AT, TS, এইগুলো সবুজ কালারে এই যে ঘরটা রয়েছে এটাকে কি বলা হয়? এটাকে 17 নম্বর গ্রুপ, এটাকে বলা হয় হ্যালোজেন। খুব ইম্পর্টেন্ট। তাহলে অ্যান্সার কি হয়ে গেল? হ্যালোজেন। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো খুব ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখবে। এই যে 18 নম্বর গ্রুপ রয়েছে helium, neon, argon, krypton, xenon, এগুলোকে কি বলা হয়? Noble gas. প্রথম ঘর হাইড্রোজেন বাদে lithium, sodium, potassium, rubidium, caesium, এগুলোকে বলা হয় ক্ষার ধাতু। দ্বিতীয় যেটা রয়েছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সিজিয়াম, এই যে পুরো ঘরটা রয়েছে এটাকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু। এই যে 4 নম্বর ঘর থেকে শুরু করে একদম 12 নম্বর পর্যন্ত এই যে ঘরটা, এগুলোকে বলা হয় ট্রানজিশন এলিমেন্ট বা রূপান্তর মৌল। তো এগুলো খুব ইম্পর্টেন্ট। এবং একটা দেখো এখানে রয়েছে অ্যাক্টিনয়েড, তো অ্যাক্টিনয়েড বলা হচ্ছে 90 থেকে শুরু করে 103 পর্যন্ত এই যে সারণীটা রয়েছে। ওকে, তো টোটাল 25 কোশ্চেন ছিল, আউট অফ 25 কার কত স্কোর হলো অবশ্যই জানিও। প্রত্যেকের টার্গেট রাখবে মিনিমাম 20+ তোমাদের জেনারেল সায়েন্সের স্কোর করতেই হবে। খুব ভালোভাবে পড়ো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং এগুলোর পিডিএফ অ্যাভেলেবল রয়েছে, যে কোশ্চেনগুলো করালাম সবগুলো কিন্তু এই 3000 জেনারেল সায়েন্স কোশ্চেন থেকে বেছে বেছে নিয়ে তোমাদের 25 মার্কসের এই মক টেস্ট করে করে আমি তোমাদের কোশ্চেনগুলো করাচ্ছি। কেমন প্রিপারেশন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। কাট অফ দিন দিন হাই চলে যাচ্ছে, তো তোমাকেও কিন্তু সব দিক থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, তারপরে তোমাদের জিকে, তারপর তোমাদের রিজনিং সব ভালোভাবে প্র্যাকটিস করতে, কোনো একটা জিনিস তুমি বাদ দিতে পারবে না। এখন হাতে টাইম রয়েছে 1-1.5 মাসের মতো, তো খুব ভালোভাবে পড়ে নাও। এগুলোর পিডিএফ ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ বাই করতে চাইলে এই নাম্বারে মেসেজ করবে। And thank you for watching.